হ্যালো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
Speed boat.
Speed boat. আজকে আমরা মেঘনা নদীতে ভ্রমণ করতে এসেছি। আমরা এখন মেঘনা দ্বীপে যাব। লক্ষ্মীপুর থেকে আমরা মজু চৌধুরীর হাট থেকে আমরা ট্রলারে উঠেছি। এই ট্রলারে করে আমরা মেঘনা দ্বীপে যাব। ওইখানে কিছু ঘোরাঘুরি করে এরপরে আবার ফিরে আসব। আর এই ভ্রমণটাই আপনাদের সাথে আমি শেয়ার করব।
আপু, এটা মনে হয় দেখা যায়। আবুডুবু। রাস্তা থেকে রে।
তোমরা দূরে থাকিও, দাঁড়াই। আমরা এখন মেঘনা নদীতে আছি। এই যে আমার পরিবার নিয়ে এসেছি, আমার ওয়াইফ, আমার মেয়ে, আমার শাশুড়ি। তানজিলা খান, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। এই হলো আমার বড় ছেলে, এই দিকে তাকাও, একটু ভীতু স্বভাবের। যে হলো আমার ভাইয়ের ছেলে আর হলো ভাইয়ের মেয়ে। কই রে, ভাইয়ের মেয়েটা দেখা যায় না। এই যে, দেখা যাচ্ছে। আজকে আবু সাইদ বাবু, মাশাল্লাহ, ধন্যবাদ। আমরা আসলে খুব একটা ঘোরাঘুরি করা হয় না, এবার ঈদের ছুটি অনেক দিন থাকার কারণে আমরা ঘুরতে এসেছি পরিবার নিয়ে, এবং এই ট্রলারে আরও অনেক লোক আছে। সবাইকে নিয়ে আমরা দেখাবো একটু আপনাদেরকে। এই যে এনজয় ডে, এনজয় করতেছি। আর আগে আমি লাইভ করতাম, অনেক শব্দ। আগে লাইভ করতাম, স্বাস্থ্য বিষয়ক পরামর্শগুলো আপনাদের সামনে দিতাম। আজকে একটু সুযোগ আছে, আপনারা চাইলে আপনাদের প্রশ্ন শুরু করতে পারেন। এই ভ্রমণে আপনাদের সাথে শেয়ার করব পুরোপুরি সব বিষয়গুলো। এমন ভ্রমণ অনেক মিস করি, আজকে দেখেন, তাহলে আর মিস করা হবে না। আমরা উপভোগ করতেছি, আপনি সাথে থাকলে আপনিও উপভোগ করতেন, কিন্তু আপনি আমাদের ভিডিওর সাথে আছেন, তাই আপনি আর মিস করতেছেন না, আপনিও এই ভ্রমণটা উপভোগ করতেছেন। এই পানির বোতল, পানির বোতল নিচে পড়ছে। এই, তোর পানির বোতল নিচে পড়ছে।
এটা ধরে রাখো, ধরে রাখো। এটা হলো ফেরি, এই যে ফেরি, এই যে ফেরিতে করে ট্রাক যাচ্ছে।
এখানে কার পানি ফেরি করুম করে বিয়াই
এই যে কয়েকটা ট্রাক, অনেকগুলো ট্রাক।
প্রাইভেট কার
এই ট্রাকগুলো বোলা, বরিশাল বোলা থেকে আসে এবং ফেরিতে করে পারাপার হয়। ফেরিতে করে মজু চৌধুরীর ঘাটে নেমে তারপরে এই গাড়িগুলো ঢাকা হোক, চট্টগ্রাম, কুমিল্লা, লক্ষ্মীপুর, যেগুলো যে জায়গায় যাদের গন্তব্য তারা ওই জায়গায় পৌঁছে যায়। আর আমাদের গন্তব্য হচ্ছে আপাতত মেঘনা দ্বীপ। কখনো যাওয়া হয় না এর আগে। মেঘনা দ্বীপটা আসলে কতটুকু দূরে বা দেখতে কেমন সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে যতক্ষণ সময় লাগে, 1 ঘন্টা যদি সময় লাগে আমি 1 ঘন্টায় আপনাদের সাথে লাইভে থাকবো, পুরোটা ভ্রমণ দেখাবো আজকে।
কেজি বাবু কেজি বাবু কেজি বাবু পাবেন সেই না I নদী যাইতে কা বাড়ি বরিশাল।
এই যে একজন গান গাইতেছে, আইতে নদী যাইতে খাল মগবালি বরিশাল। এই বরিশাল ফোলা তাকাও তাকাও, তুমি না বলছো তোমার বাড়ি বরিশাল?
টাকা
বলো বলো, গান
দেখো গানটা গা
না আই না
গান গাও,
জোরে।
বলো জোরে বলো। বলবে না। আজকে আসলে অপরিকল্পিত লাইভ। আগে লাইভ দেওয়ার আগে আমি আপনাদের সাথে সেগুলো স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দিতাম যে এতটা বাজে লাইভে আসবো, কিন্তু আজকে কোনো পূর্ব পরিকল্পনা নেই। ফেসবুক লাইভে ঢুকলাম, তারপরে ভাবলাম যে না ইউটিউবে লাইভে আসি। আপনারা হয়তো অনেকে এই জিনিসগুলো মিস করেন, দেখার সৌভাগ্য হয় না, তাই আজকে আপনারা দেখতে পারবেন পুরোপুরি লাইভটা।
আর আপু আমার পানির বোতলে পড়ছে না,
হুম,
ইমন ভাই পানি বোতলে পড়ছে না, আমারটা।
কি নিচে পড়ে গেছে?
এদিকে কি পানির ভিতরে লুকিয়ে আছে?
ওই কি রে?
এই মধ্যে লুকিয়ে আছে তোমার মতো অনেক
ওই কি রে?
ও
শয়তান ছেলে।
এগুলো কি? ওই যে এগুলো, ওগুলো ওগুলা ওগুলা এগুলা কি?
ওগুলো পানি ছাড়ে, ওগুলো পানি ছাড়ে,
এগুলা কি? হ্যাঁ,
ওগুলো পানি ছাড়ে আপু।
এই জিনিসগুলা কি? পা ব্যথা হইলে তুমি এখানে বসো, তাহলে কোলে বসাই দাও, তোমরা কোলে বসাই নাও।
পানি কিরকম নাচতেছে আপু। অনেকদিন পর মনে হয় নৌকা দেখছি।
হ্যাঁ, অনেকদিন পর পানি নৌকা দেখছে। পানি তো, নৌকা তো পানির মধ্যেই থাকে, অনেকদিন পর দেখার কোনো সুযোগ নাই।
মনে হয় অনেকদিন পর একটা সুন্দর দৃশ্য দেখছি।
হ্যাঁ? হাতিয়া তো হচ্ছে ওইদিকে, ইয়া থেকে, মাইজদি থেকে, এরপরে ওইদিকে হাতিয়া দ্বীপ যাওয়া যাবে, হাতিয়া যাওয়া যাবে, সমস্যা নেই।